পালাবো না, আমরা পালানো নয়। ওই যে কার বাসায় জেনে উঠবে। অনেক মিস করি, গত রোজে অনেক মিস করছি। বেগুনের দাম একটু হালকা বেড়ে গেছিল না, তখন অনেক মিস করছিলাম ওকে। ও পালাইছে, আমরা বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। ও পালাইছে, ও ওর জায়গায় আছে, ভালো আছে, আমরা আমাদের জায়গায় অনেক ভালো আছি, ভালো হয়েছে।
তারপর
তাহলে রেসিপিটা অনেক জোস ছিল। আর মিষ্টি কুমড়ার হচ্ছে বেগুনি, এটা অনেক ভালো ছিল। তাদের জন্য আসলে কিছু বলার নেই, আল্লাহ ওনাদের জান্নাতে বাসী করুক, আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখুক। আমাদের অনেক শহীদ ভাই বোন আছে, তাদের আসলে রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করতে পেরেছি। আমরা অনেক গর্বিত, আল্লাহর রহমতে আমরা সবাই স্বাধীন হওয়ার পর থেকে অনেক ভালো আছি। আসলে অনেকেই হচ্ছে চিকিৎসা পাচ্ছেন না, এগুলো আসলে সরকারেরই উচিত এগুলো হচ্ছে তদন্ত করা যে কারা আসলেই সত্যি আহত হয়েছে, কারা আসলে হসপিটাল আছে, কাদের চিকিৎসার দরকার, টাকা পয়সার দরকার, এগুলো আসলে সরকারের দেখা উচিত। ইনশাল্লাহ সবাই সবার চেষ্টাতে যেন এগুলা ঠিক করা হয়, সবাই যেন চিকিৎসা পায়, সঠিক চিকিৎসা। ও পালাইছে, আমরা বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। ও পালাইছে, ও ওর জায়গায় আছে, ভালো আছে, আমরা আমাদের জায়গায় অনেক ভালো আছি, ভালো হয়েছে।
তারপর
তাহলে রেসিপিটা অনেক জোস ছিল। আর মিষ্টি কুমড়ার হচ্ছে বেগুনি, এটা অনেক ভালো ছিল। অনেক মিস করি, গত রোজে অনেক মিস করছি। বেগুনের দাম একটু হালকা বেড়ে গেছিল না, তখন অনেক মিস করছিলাম ওকে। ওরা এখন কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ, ওরা কিছু করতেই পারবে না, ওদের সাহসই নাই করার। কি করবে ওরা? পারছে কিছু করতে? ইনশাল্লাহ আর কোনোদিন পারবেও না। ওর ডায়লগ তো সবগুলাই অনেক জোস। এখন
একটু শুনতে চাই।
ওই যে পালাবো না, আমরা পালানো নয়, ওই যে কার বাসায় জেনে উঠবে, ফখরুল সাহেবের বাসায় যে উঠবে, কই গেছে ওনার বাসায়?
পালাবো না।
পালিয়ে গেছে। ফখরুল সাহেবের বাসায় যেতেন, ভালো থাকতে পারতেন। ওই কোথায় পালাইছে উনি? ভারতেই থাক, মোদির কাছে অনেক ভালো থাক। হাজবেন্ড ওয়াইফ একসাথে আছে, ভালোই আছে। করছে কি করছে? কিছু করতে পারছে? দেশে 16 কোটি মানুষ একসাথে, আর ওরা কয়েকজন একসাথে, ওরা কি করতে পারছে? পারছে? জীবনেও আর পারবে না, জীবনে এই দেশে এসে আর রাজনীতি করতে পারবে না ইনশাল্লাহ।